বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেটে গিয়েছিলাম, যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলোই আজকে দেখাবো ভিডিওতে। দেখতেই পাচ্ছ যে কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো এসছে। তো এগুলোর দাম বলার আগে একটু ভালো করে দেখিয়ে দিই যে কি কি কালেকশানগুলো এসছে। এই ধরনের সেটগুলো এসছে, কানের এসছে, এছাড়া লংয়ের ওপরে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সেটগুলো এসছে। আর এরকম গলা চাপা চিক কোনটি কিন্তু এসছে। আর এসছে তোমার এই ধরনের মানতাসাগুলো। এছাড়া খুব সুন্দর সুন্দর কিন্তু কোমর বিছেগুলো এসছে। দেখো খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে, এগুলোর দাম বলবো। আর এই এসছে তোমার টাই চেনগুলো, 6টা ডিজাইনের টাই চেন এসছে। এছাড়া এই ধরনের চেনগুলো এসছে আজকে, 9 রকম ডিজাইনের কিন্তু চেন এসছে। তো আমি দামগুলো বলছি। আজকে এই ধরনের ক্লিপগুলো এসছে, এটা তোমার কাটা যে ক্লিপ, এগুলো হচ্ছে 10 টাকা করে প্যাকেট। আর এই ধরনের তোমার বলপুতির মধ্যে যে ক্লিপগুলো, এগুলো হচ্ছে 5 টাকা করে প্যাকেট। আর এই ধরনের সাইড ক্লিপগুলো 15 টাকা পাতা, এটাও 15 টাকা পাতা, এক পাতা হচ্ছে 15 টাকা করে। কানেরগুলো দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের কানেরগুলো এসছে টপসের ওপরে, এগুলোর দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। এই ডিজাইনটাও খুব সুন্দর, দাম 20 টাকা করে। এই ধরনের সুসুতো কানের এসছে আজকে, এইগুলো একটু দাম বেশি, এটা হচ্ছে 30 টাকা করে। এই যে সুসুতো ডিজাইনগুলো দেখছো, এগুলো হচ্ছে 30 টাকা করে। আর এই ধরনের সেটগুলো এসছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এই ধরনের সেটগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর। এই পাতা চিকটা তো খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এই পাতা চিকটা বেশি বিক্রি হয় বলে বেশি করেই নিয়ে আসা হয়, তবু দু একদিনের মধ্যেই কিন্তু জিনিসটা শেষ হয়ে যায়। এই সেটটা দেখো খুবই সুন্দর এসছে আজকে, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এটাও দাম আছে মাত্র 150 টাকা করে। এটা লহরির ওপরে 4 লাইনের মধ্যে, দাম 150 টাকা। এই ডিজাইনটাও খুবই চালু ডিজাইন, 3 লাইনের মধ্যে আছে, দাম হচ্ছে 150 টাকা। 150 টাকার মধ্যে এগুলো সবই 150 টাকা করে। এখন এই ডিজাইনগুলোও কিন্তু খুবই চলছে, এগুলোর দাম 150 টাকা। এই একটা পাথরের সেট আছে, এটার দাম একটু কম, এটা হচ্ছে 100 টাকা, এটার দাম হচ্ছে 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটার দাম হচ্ছে 150 টাকা, এটাও দাম আছে 150 টাকা। এই ডিজাইনটার দামও হচ্ছে 150 টাকা।
আরেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, দাম মাত্র 150 টাকা। এটাও দাম আছে মাত্র 150 টাকা। আর এই ধরনের তোমার টাইচেনের মধ্যে দিয়ে এটার দাম হচ্ছে 150 টাকা। আর এই ধরনের লংয়ের মধ্যে এগুলোর দাম হচ্ছে মাত্র 250 টাকা। খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো এসছে, রানি সেটের মতো, দাম হচ্ছে এগুলো 250 টাকা করে। এগুলোর দাম হচ্ছে 250 টাকা করে। লকেটের পোর্শনগুলো কিন্তু খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 250 টাকা করে। তিন থাকের দাম হচ্ছে মাত্র 250 টাকা করে। এটা একটা পাথরের মধ্যে দিয়ে রয়েছে, রানি সেটের মধ্যে দিয়ে, এটাও দাম আছে মাত্র 250 টাকা। এই একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটাও খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র 250 টাকা। ওই ধরনেরই কিন্তু ডিজাইনটা আলাদা, এটাও দাম হচ্ছে মাত্র 250 টাকা। আর এই একটা লহরি আছে, এটার দাম একটু বেশি, এটার দাম আছে 300 টাকা। এই লহরিটার দাম আছে 300 টাকা। আর এই একটা ডিজাইন দেখো, লকেটের পোর্শনটা খুবই সুন্দর, এই যাচ্ছে কানেরটা, দাম হচ্ছে মাত্র 250 টাকা। আর এই ধরনের চেন এসছে তোমার 9টা ডিজাইন, 9টা ডিজাইনের চেন এসছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। এক একটা প্যাকেটে 25 টাকা করে থাকে, পুরো প্যাকেট ধরে নিয়ে আসা। এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। এগুলোর দাম আছে 30 টাকা করে। এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আজকে এসছে গোট বল, গোট, তারপরে লাভ চেন, এদিকে নাইস চেন আছে, এটা কোমল দু লাইনের উপরে স্টার, এখানে নাইস চেন, এটা গোট আছে, এটা আছে নিউ দিল্লি বলে, চেনের মধ্যে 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 লাভ ধরনের রয়েছে, পান পান করা। এটাকে চক্রপাশা, খুবই সুন্দর ডিজাইন। আর এসছে আজকে এই ধরনের টাই চেনগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। লকেটের পোর্শনগুলো দেখো খুবই সুন্দর, ডবল দু তাকের মধ্যে দিয়ে দুটো লকেট এর মতো, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এই যাচ্ছে কানেরগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলোর দাম আছে মাত্র 150 টাকা করে। ম্যাচিং কানের। আর এই যাচ্ছে সেটটা। আর কোমর বিছেগুলো এসছে দেখো খুবই সুন্দর সুন্দর। এই যে সরু যে কোমর বিছেটা দেখছো উপরেরটা, এটার দাম হচ্ছে 100 টাকা। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে 150 টাকা। 2 নম্বরটা হচ্ছে 150 টাকা, 3 নম্বরটা হচ্ছে 150 টাকা, 3 নম্বরটা হচ্ছে 150 টাকা। এবার 4 নম্বর থেকে এইগুলোর দাম হচ্ছে 200 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, এগুলোর দাম হচ্ছে 200 টাকা করে। এই পাঁচটা ডিজাইন আছে 200 টাকা করে।
পাঁচটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর কোমর বিছের মধ্যে। আর এদিকে আছে তোমার মধ্যে দুটো হচ্ছে তোমার 150 টাকা করে, আর একদম সাইডেরটা হচ্ছে 100 টাকা করে। আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের মান্তাসাগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আজকে পুরো গোল্ডেনের মধ্যেও এসছে, আর এরকম মতি পাথরের মধ্যে দিয়েও কিন্তু এসছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এসছে এই ধরনের চিকগুলো, পাতা চিক, এটার দাম হচ্ছে 80 টাকা করে। 80 টাকা, এগুলোর দাম হচ্ছে 80 টাকা করে। আর আজকে এসছে এই ধরনের বকুলকন্টি, বকুলকন্টিটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। একটা চিক দেখো প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এটা একটা মাছের কাটার মধ্যে কোনটি, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে এগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যে কোনটিগুলো দেখা যাচ্ছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যাচ্ছে ডিজাইনগুলো। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলোর দাম মাত্র 150 টাকা করে। এই ধরনের কালেকশান আরও কিন্তু রিজু কালেকশানে রয়েছে। আগের কালেকশানগুলো দেখতে হলে তোমরা আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমার একটা ফেসবুক পেজ আছে রিজু কালেকশান নামেই, তোমরা কিন্তু ফেসবুকেও ফলো করে রাখতে পারো। ওখানে কিন্তু লাইভে দেখিয়ে দেওয়া হয়, আর এগুলো ছবি আলাদাভাবে পোস্ট করা হয়, তোমরা ওখান থেকেও পরিষ্কার জিনিসটার দামগুলো জানতে পারলে। যদি আজকের কালেকশানগুলো তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু পারলে শেয়ার করে দাও, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু কালেকশানগুলো দেখতে পারে। আর যদি একেবারে চ্যানেলে নতুন হও তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী যে ভিডিওগুলো আসবে, প্রতিদিনই প্রায় মার্কেটে যাওয়া হয়, যেটা নিয়ে আসা হয় সেটা নিয়ে কিন্তু ভিডিওগুলো আসে, তো সেগুলো তোমরা দেখে নিতে পারবে যে কী কী কালেকশান আসছে নতুন নতুন। আর যদি কিছু পছন্দ হয় যতটা সময় পারবে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে তাড়াতাড়ি নিয়ে যেতে পারো, বা কুরিয়ারে নেওয়ার জন্য অর্ডার দিতে পারো, বা তোমরা বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত স্টেশনে গিয়েও কিন্তু আমাদের কালেকশানগুলো দেওয়া হয়, তোমরা কিন্তু সেইভাবে অর্ডার দিয়ে নিতে পারো। আচ্ছা, আমার ঠিকানাটা একটু সেভ করে নাও। আমার ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আবার বলছি, কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। রিষড়ায় নেমে পশ্চিম পাড়ে আসবে, টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজার। তারপরে পঞ্চাননতলা বাজারে এসে আমাকে একটু ফোন করে নেবে। পঞ্চাননতলা বাজারের কাছেই আমাদের বাড়ি, বাড়িতেই কিন্তু এই কালেকশানগুলো বিক্রি করা হয়। এখানে খুচরো পাইকারি দুটোই করা হয়। এখানে যে রেটগুলো বললাম এটা হচ্ছে খুচরো রেট, পাইকারি রেট কিন্তু আলাদা পড়বে। পাইকারি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো, নাম্বারটা সেভ করে নাও, ওই নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করবে। আমার নাম্বারটা হচ্ছে 9748087472। নাম্বারটা আবারও বলছি 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু পাইকারি নিতে চাইলে কথা বলতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার কালকে মার্কেটে যাবো, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে হয়তো নতুন ভিডিও আসবে। ভিডিওগুলো দেখতে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই রাখলাম।